নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. এই চ্যানেলে আরও এই ধরনের কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং তার ফলে যে মেনুটি ওপেন হবে তাতে অল সিলেক্ট করুন। তাহলে যখনই আমি এই টাইপের কবিতা আবৃত্তি করব এবং আপলোড করব তখনই তা ইনস্ট্যান্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে কবিতাটা শুরু করা যাক। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে কেহ নাহি পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রামে মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ গাছ যেন মিলে মিশে আছে, ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।